আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমি চা দিয়ে খাজা খেতে ইচ্ছে করেছিল, তো খাজা বানিয়েছি, সেটা কিভাবে ডো করেছি, কিভাবে তৈরি করেছি সব আপনাদের সাথে শেয়ার করব। শুধু লবণ দিয়ে পানি দিয়ে ডোটা একটু শক্ত ডো করতে হবে, আর কিছুই দেওয়া যাবে না, তেল দেওয়া যাবে না মানে ডোতে। তারপরে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি, এখানে মেবি দশটা, যাই হোক। তো একদম কিন্তু টাইট করে ডোটা ধরতে হবে, আবার বেলার মতো করতে হবে। তো কর্নফ্লাওয়ার দিয়েছি প্রথমে দেড় চা চামচ, দুই চা চামচ ময়দা দিয়েছি, আর এখানে আমি অল্প তেলের মধ্যে অল্প ঘি দিয়েছি, যেহেতু নিজেরা খাবো তো সো আমি এটা তো আর সেল করার জন্য না, সেজন্য আমি এটাতে ঘি দিয়েছি একটু ফ্লেভার হওয়ার জন্য। ছোট ছোট লুচি বানাই না আমরা, লুচির মতো করে করে এভাবে দেখতেই পাচ্ছেন যে তেল দিয়ে ঘি, তেল আর ঘি মিশ্রণটা দিয়ে আমি আবার কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি, আবার দিচ্ছি। তো এমনভাবে দিবেন যেন কর্নফ্লাওয়ার আর ময়দাটা একদম ছড়ায় যায় ভালোভাবে। তো আমি ছয়টা ছয়টা সরি পাঁচটা পাঁচটা করে বেলে নিচ্ছি। যেভাবে করে আপনারা সমুচার শিট তৈরি করেন জাস্ট সেভাবে করে বেলে নেবেন। তো বেলার সময় ভয় পাওয়ার কিছুই নেই, এটা <coughs> বেশি করে যেহেতু কর্নফ্লাওয়ার ময়দা দিয়েছি সো এটা ফুলে যাবে আপনা আপনি। তো এখন হচ্ছে আমি ফোল্ড করে নিব, এটাকে রোলের মতো করে একদম শেপ করে নিচ্ছি। এখন হচ্ছে কেটে নিব আমি চিকন চিকন করে এটাকে কেটে, দেখতেই পাচ্ছেন এটা আমি কিভাবে করছি, একদম কেটে নিয়ে নিব সবগুলো। তো দুইটা দুইটা রুটি দিয়ে আমার এতগুলো খাজার মানে তৈরি হবে। তো এখন হচ্ছে বেলে নিব আবারও। এখন এখন বেশি জোরেও না বেশি আস্তেও না, লম্বাটে করে করে দিব, একদম গায়ে জোর দিয়ে বেলার দরকার নেই। তো আগে থেকে আমি তেলটাকে একদম গরম করে আগুনটা ছোট করে রেখেছি। এটা হচ্ছে ধৈর্য ধরে আপনার এটাকে কি করতে হবে, ভাজতে হবে। তো আস্তে আস্তে যদি আগুনটা ছোট করে রাখেন নিজে নিজেই কিন্তু আপনা আপনি ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন যে আপনা আপনি কিন্তু ফুলে গিয়েছে। কালারটা আমি একদম ভালো করে কালার আসে তখন উঠাবো। তো ভালো করে যখন কালার চলে আসছে তখন আমি উঠাচ্ছি এগুলোকে। একদম ধৈর্য ধরে কিন্তু ভাজবেন। অপরদিকে কিন্তু আমি শিরা বসিয়ে দিয়েছি। শিরা হচ্ছে আমি আধা কাপ চিনি দিয়েছি, আধা কাপের থেকে কম পানি দিয়েছি। তো আমি এখন সবগুলো খাজা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মানে ইয়েতে দিয়ে দিলাম, শিরার মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি সবগুলোকে। তো ওখানেই শিরা কিন্তু ল্যাটল্যাটা হওয়া চলবে না, একদম পানি পানি হওয়া যাবে না, ঘন একটা শিরা করতে হবে, একদম ঘন শিরা। তো এখন আমি সার্ভ করব, সার্ভ করে আপনাদেরকে দেখাবো আমার খাজা কেমন হয়েছে। এই তো সবগুলো খাজা নিয়ে নিব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আমি আপনাদেরকে সাউন্ডটা শোনাবো কতটা ক্রিস্পি।
শব্দ শুনতে পেরেছেন? এই তো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।